মরিলে কান্দিস না আমার দাই রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। সূরা ইয়াসিন পাঠ করিও বসিয়া কাচায়, যাইবার কালে পড়ি না যেন শয়তানের ধোকায় রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। বুক বান্দিয়া কাছে বইয়া গোসল করাইবা, কান্দনের বদলে মুখে কলমা পরাইবা রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায় রে জাদুধন, মরিলে কান্দিস না আমার দায়। এবার আমার মরা দেহ পুরিস না রে মমিন ভাই প্রেম আগুনে পোড়া, আমি ময়রা না বাঁচিয়া আছি, যে দেখ না তোরা আমায়, যে দেখ না তোরা। আমি ময়রা না বাঁচিয়া আছি, যে দেখ না তোরা আমায়, যে দেখ না তোরা। আমার মরা দেহ পুরিস না রে, আমি তোর প্রেম আগুনে পোড়া, আমি ময়রা না বাঁচিয়া আছি, যে দেখ না তোরা আমায়, যে দেখ না তোরা। ওরে বুকে আমার জ্বলছে দুঃখের চিতা, কেঁদে কেঁদে চোখের পানি ঝরাইলাম বৃথা বন্ধু, ঝরাইলাম বৃথা। ওরে বুকের ভিতর জ্বলছে দুঃখের চিতা, কেঁদে কেঁদে চোখের পানি ঝরাইলাম বৃথা বন্ধু, ঝরাইলাম বৃথা। এবার আপন মানুষ শত্রু হয়ে, আপন মানুষ শত্রু হয়ে মারলো বুকে সোরা রে, মারলো বুকে সোরা। আমি ময়রা না বাঁচিয়া আছি, যে দেখ না তোরা আমায়, যে দেখ না তোরা। আমার মরা দেহ পুরিস না রে, আমি তোর প্রেমানলে পোড়া। আমি ময়রা না বাঁচিয়া আছি, যে দেখ না তোরা আমায়, যে দেখ না তোরা। ওরে সারা জীবন করলাম রে যার পূজা, সে আমার দিল দুঃখের পাহাড় সমান বোঝা, দুঃখের পাহাড় সমান বোঝা। ওরে সারা জীবন করলাম রে যার পূজা, সে আমার দিল দুঃখের পাহাড় সমান বোঝা, দুঃখের পাহাড় সমান বোঝা। ওরে এই অদমের বাঙ্গা কপাল, এই বাবুলের বাঙ্গা কপালে লাগলো না রে জোড়া রে, লইল না রে জোড়া। আমি ময়রা না বাঁচিয়া আছি, যে দেখ না তোরা আমায়, যে দেখ না তোরা। আমার মরা দেহ পুরিস না রে, আমি তোর প্রেম অনলে পোড়া। আমি ময়রা না বাঁচিয়া আছি, যে দেখ না তোরা আমায়, যে দেখ না তোরা।